নমস্কার। আজ আপনাদের সামনে আমি পরপর দুটি কবিতা নিয়ে হাজির হলাম। প্রথম কবিতাটি লিখেছে ও পাঠ করেছে আমারই বুনু, আপনাদের সকলের পরিচিত Sathi's blog of daily discover চ্যানেলের সাথী বুনু। এই প্রথম ও নিজেরই লেখা এবং নিজেরই কণ্ঠে কবিতাটি পাঠ করেছেন। আজ আমার চ্যানেলে সেটা শেয়ার করছি। ওর নিজস্ব একটি চ্যানেল আছে, সেখানেও ও এটা শেয়ার করেছেন। আশা রাখছি সকলে ওর চ্যানেল ভিজিট করে ওর পাশে থাকবেন এবং ওকে আরও উৎসাহিত করবেন, যাতে আমার বোনু আরও এগোতে পারে। আপনাদের আশীর্বাদ নিয়ে এবং সহযোগিতা নিয়ে আমি এই কামনাই করছি। আর আরও একটি কবিতা কবি রেদওয়ান মাসুদের কলমে আমার মা কবিতাটি আমি পাঠ করছি। প্রথমে যে কবিতাটি আপনারা শুনবেন বনুর নিজেরই লেখা আমি ভালো আছি মা, আর দ্বিতীয় কবিতাটি আমার মা। সম্পূর্ণ দুটি কবিতা শুনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন এই আশাই রাখছি। শুরু করছি আজকের কবিতা।
আমি ভালো আছি মা, খুব ভালো আছি। তুমি যেমন যেমন বলেছিলে ঠিক তেমন করে আছি। আমি আর আগের মতো বেশি কথা বলি না মা। কথায় কথায় যে জোরে হাসির ব্যায়ামটা ছিল ওটাও গেছে জানো মা। একদিন ভুল করে অমন হেসেছিলাম, একবারই হয়েছিল ভুলটা, তাও সবাই মিলে খুব কথা শোনালো জানো মা। বলল, তুমি কিছুই শিখিয়ে পাঠাওনি মা, আর ওই ভুল করিনি। আমি ভোরে উঠি জানো, সবার আগে আমি, ঠিক যেমনটা তুমি উঠতে। এখন দশটার মধ্যেই আমার সব কাজ সারা হয়ে যায়। আমাকে কেউ ডাকে না মা, আমাকে একাই উঠে পড়তে হয় জানো। একদিন একদম প্রথম দিকে উঠতে নটা হয়ে গিয়েছিল। সবাই খুব কথা শোনালো জানো, বলল তুমি নাকি কিছুই শিখিয়ে পাঠাওনি, আর কোনোদিন ভুল করার সাহস হয়নি মা।
জানো মা, সারাদিন কাজ করে শুতে শুতে বারোটা হয়ে যায়, আবার সকালে ঘুম পায় খুব। কিন্তু আমি ভালো আছি মা, খুব ভালো আছি। আমি অনেক রান্না করতে পারি জানো। এবার যখন বাড়ি আসবো কত রকম রান্না করব দেখবে, সব পারি আমি। চাও বানাতে পারি মা। মনে আছে একবার আমার চা বানানোর কত শখ হয়েছিল। আমি রোজ বায়না করে বিকেলে বাবার জন্য চা বানাতাম, আর বাবাও আমার চায়ের চামচ ভর্তি চিনি ঢালা চুপ করে খেয়ে নিত। একদিন তুমি খেয়েছিলে ভাগ্যিস, না হলে কোনো দিনই জানতে পারতাম না কি বাজে চা বানাই আমি। একদিন ডাল বানাতে গিয়ে ভুলে দুবার লবণ দিয়ে ফেলছিলাম। উফ, সারাটা দিন কত ঝামেলা চলল। সবাই বলল, জানো মা, তুমি নাকি আমাকে কিছুই শিখিয়ে পাঠাওনি, তবে যে তুমি আমাকে রবীন্দ্রনাথ শেখালে। সবাই বলতো কত ভালো গাই আমি। আমি যখন শেষের কবিতা পড়তাম তখন তুমি বলতে, এমন করে কেউ পারবে না ঝুমু। আমার ক্লাস ওয়ান থেকে সব মার্কশিট তুমি গুছিয়ে রেখেছ। আমি হাসতাম ওগুলো দেখে, বলতাম কি হবে এগুলো দিয়ে? তখন তুমি বলতে, ওগুলো আমার শিক্ষা, যা দিয়ে তোকে আমি অন্যের ঘরে পাঠাবো। কোথায় শোনাবো মা আমি? কাকে শোনাবো বলো? কে শুনবে আমার কথা? ভালোবেসে সখী নিবিতে যতনে আমার নামটি লিখো। ও ও কোথায় খুলে বসবো সঞ্চয়টা? আমি ভালো আছি মা, খুব ভালো আছি। সবটা সামলাতে শিখে গেছি জানো। তাও কোনো কোনো দিন শুনতে হয়, সারাটা দিন আমি করিটা কি মা?
জানো মা, আমি মুখে মুখে তর্ক করি না, কিন্তু খুব বলতে ইচ্ছে করে। কিন্তু আমার সব কথা আমি চোখের জল করে ছড়িয়ে দিই, যাতে কেউ না বলে তুমি আমাকে কিছুই শিখিয়ে পাঠাওনি মা। জানো মা, তোমার কাছে যেতে খুব ইচ্ছে করে, কিন্তু অনুমতি তো এভাবে পাওয়া যায় না মা। তাই আর কিছুদিন অপেক্ষা করো, আমি আসবো মা, খুব তাড়াতাড়ি আসবো। তোমার কোলে মাথা রেখে শান্তিতে ঘুমাবো। ভালো থেকো মা, খুব ভালো থেকো। আমি ভালো আছি মা, খুব ভালো আছি।
কবি রেদওয়ান মাসুদের কলমে কবিতা আমার মা। মায়া ভরা হৃদয়টি যার, সে আমার মা। কত স্নেহ করত আমায়, মনে পড়ে তা। মনে কোনো কষ্ট থাকলেও বুঝতে দিত না। হাসি ভরা মুখটি তার দেখলে জুড়াতো গা। হাত এগিয়ে বলতো আমায়, আয় রে কোলে খোকা। মুখে দুটি চুমু দিয়ে বলতো কত কথা। অসুখ বিসুখ হলে কোনো সময় টিপে দিত হাত পা। সরিষার তেল মেখে আমায় গরম করত গা। ছেলের কোনো কষ্ট দেখলে মায়ের মুখে হাসি থাকতো না। সারা রাত পাশে বসে থাকতো, ঘুম আসতো না। সারাদিন কত পরিশ্রম করত আমার মা। শত পরিশ্রমের পরেও মায়ের ক্লান্তি আসতো না। এত কাজের পরেও মা নামাজ মিস করত না। নামাজ পড়ে আবার কাজে ভিজে যেত সমস্ত গা। কোথায় গেলি, আয় রে খোকা, ভাত খেয়ে যা। যতক্ষণ না আসতাম খেতে ডাক থামত না। পাশে বসে খাওয়াতো ভাত, আর একবার কড়া, পেট ভরে খেলে ভাত অসুখ করবে না। হাটে থেকে ফিরত বাবা বাজারের ব্যাগ নিয়ে। সকল বাজার রেখে আবার বাবাকে বাতাস করত মা। হাত মুখ ধুয়ে আসো, ক্ষুধা লাগছে না? বাবাকে ভাত খেতে দিয়ে আবার ফিরেতে বসে থাকতো মা। যতক্ষণ না ভাত খাওয়া হতো বাবার, কোথাও যেত না মা।
কান্নায় যখন চোখ ভেজাতাম দৌড়ে আসতো মা, আঁচল দিয়ে চোখ মুছে দিয়ে বলতো, কি হয়েছে খোকা? হাসি ভরা মুখে তখন চুমু দিত মা। মায়ের আদর পেয়ে তাই কান্না থামত না। আজকে শুধুই পড়ছে মনে মায়ের সকল কথা। এত আদর কোথায় পাবো মায়ের হাত ছাড়া? মায়ের কথা লিখব কত আর শেষ হবে না। পুরো শরীরের চামড়া উঠিয়ে দিলেও শোধ হবে না। যাহার কাছে এত ঋণী সে আমার মা। চোখ ভেসে যায় জলে আমার কান্না থামে না। চোখ ভেসে যায় জলে আমার কান্না থামে না। নমস্কার, আমি ভালো নেই মা কবিতাটি আমার বনু Sathi's blog of daily discover চ্যানেলের সাথীর নিজের কলমে লেখা এবং নিজের কণ্ঠে পাঠ এবং রেদওয়ান মাসুদের কলমে আমার মা কবিতাটি আমার কণ্ঠে শুনে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন এবং প্রত্যেকেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সকল সময়। আমার সকল প্রিয় বন্ধুরা, নমস্কার।